পে করবো, সমস্যা নেই, সবসময় পে করতে হয়।
Daddy, look at her. Look at her dress.
ও,
এখন সবাই কফি ব্রেক চলছে।
আমরা চা কফি সব
What are you doing?
চলো, ভালোই লাগছে।
Okay.
রাদিয়া অনেক এনজয় করছে, তার মনে হয় এই হলিডেটা দরকার ছিল। সবাই মিলে আমাদের খাবার দাবার সব গুছাই দিতেছে। ছয়টায় উঠে গেছে, পাঁচটায় উঠে গেছে সবাই। যে বোনরা থাকলেই সুবিধা, খাবার দিয়ে দিতেছে। মানে খাবারটা সে ইয়ে করতে পারতেছিল না আর কি, সেজন্য ভয়ে ভয়ে দিয়ে দিতেছে খাবার। এই বক্সে এতগুলো না জ্যোতি, ছোট বক্স, একটা দুইটা খেলেই হইল।
আরো ছোট বক্স,
না, দুইটা দিলে এটার মধ্যে
হ্যাঁ, দুইটা তিনটা দিলেই হবে,
দুটা দুটো করে যে
যত কমানো যায়। নয়শো দিকে চা বানাইতেছে। রাধু এক্সাইটেড?
দুটা রোল কেটে নাগেরটা কেটে নাগেরটাই দিয়ে দাও, রাতে দিতে পারো।
জ্যোতি সবার জন্য খাবার নিয়ে আসছিল, আমাকেও দিয়ে দিছে। আর হ্যাপি বসে বসে ঘুমাইতেছে ওদের সকালে। Happy baby,
Hello Radia, good morning Rufi.
good morning. বস হয়, আসো মাম্মি একটা হাত দে, মিস করবো মাম্মি। আসো আসো।
Rufi, good morning. তুমি এত সকালে কেন উঠছো? কাজ ছাড়া তো আমি ঘুমাইতাম এই ছয়টা বাজে।
মুকুলটা আপু, সিস্টারকে একটা হাত দাও, রাদিয়াকে একটা হাত দাও,
ও thank you.
রাদিয়াকে একটা হাত দাও। ও আল্লাহ গো, রাদিয়া সিস্টারকে একটা হাত দাও।
রুফিকে একটা হাগ দাও। তুমি তো খালি হাসো।
রুফি যে রুফি যে তোমাকে রেখে বাংলাদেশ গেছিল মনে আছে? হুম
হুম, তার লেগে তো বলতেছে না কালকে যে রুফি বাংলাদেশ গেছে, এবার আমি যাব ঘুরতে।
হ্যাঁ হুম, তখন তাকে কথা দিয়ে গেছিলাম তোমাকে নেক্সট টাইম নিয়ে যাব।
তাকে এবার না নিয়ে গেলে খবর ছিল।
হুম। Now Juthi is your mummy, Happy is your mummy, okay? Don't call auntie.
ওকে মাম্মিকে হাগ দাও।
Mummy.
Mommy, Radia, we're going to
Louis. রুফিও মাম্মিকে বাই বলতে উঠে গেছে। কুলছে baby, I love you. Nuhas সব লাগেজ গুলো উঠাইতেছে। আর আমার জামাইয়ের কি আরাম, কোনো কাজ করতে হয় না।
তোমার হ্যান্ডব্যাগ নাও না আর?
নিছি
listen.
আন্টিকে হাক দিয়ে দাও। আলিজাকে আমরা অনেক মিস করব।
নিজে এখন ঘুমাচ্ছে।
হুম।
Daddy, look at her.
pay করবো, সমস্যা নেই, সবসময় পে করতে হয়।
Look at her dress.
Oh, you like mommy's dress?
It's, it's Lucky's dress. It's like dress. Happy.
পাইছো
Mommy,
আম্মু?
Yeah. Radia baby উঠে যাও। Wow, Princess Radia. Radia and auntie gonna sit together
why are you gonna sit with me?
because I love you.
Because you love my sparkly shoes.
Yes, can I see your shoes? Oh my God, Radia. Oh Allah গো, আসছে গো খালামুনির সাথে দেখা করতে গো।
আলিজা কয় এমন সকাল, এমন সকাল এভরিডে চাই।
মা গো মা।
এই তোমরা কে? মুখে দুধ টুধ লাগে।
ও নো, আসছে গো খালামুনির সাথে দেখা করতে গো, আমাদের প্রিন্সেসটা গো, আমাদের কলিজা পাখি।
Mommy, can I see her face?
নোয়াজ বলতেছে আলিজা বলবে এরকম এরকম সকাল সবসময় চায়, এতগুলা
What?
আজকে বকা খাইনি ঘুম থেকে উঠে।
মানুষ। আলিজা তুমি যাইতে চাও এয়ারপোর্টে মাম্মা?
Oh my god. Oh my god.
এই নোয়াজ আলিজাকে নিয়ে চলো এয়ারপোর্ট,
মন চাইতেছে নিয়ে যেতে। আর একটু সিট থাকলে মাম্মি শো নিয়ে যেতাম।
চলো। আচ্ছা আমরা এয়ারপোর্ট চলে যাই।
কি দিছে নুহাস?
No, I give me that.
Dollar.
How many pound?
তুমি ফ্লোরিডা গিয়ে চকলেট খাবে, okay?
What?
Chocolate and chips.
Jackie cheap.
এক ডলারই তো বিশাল বড় গো।
I was showing you. I was gonna ride it.
ওকে, তুমি রাইড করবে, আমরা পরে রাইড করবো, ওকে?
ওকে, মা আন্টির কাছে যেতে তাহলে আমি খারাপ লাগে।
মনে রেখো তোমরা লেভেল ফোরে আছো।
অনেক ক্লোজ একটা প্লেন দেখছি।
অনেক মানুষ, এখন তো হলিডে চলতেছে, সবাই ট্রাভেল করতেছে।
হুম হুম কোথায় ছিলা তুমি?
অনেক অনেক ভিড়।
রাদি ওকে? যাক, আমরা লাইনে আগে আগে দাঁড়াইছো, এখন দাঁড়াইলে খবর ছিল, কারণ অনেক বিজি, অনেক বিজি হয়ে গেছে মানুষ এখন, মানে সব আসতেছে এখন, এখন আসতেছে সব। শেষ করে ফেলো না, সবাই রেস্ট নিয়ে যেতে যায়।
এখন সবাই কফি ব্রেক চলছে।
আমরা চা কফি সব বাসা থেকে খাই এসে পড়ছি। কফি খাওয়া
তুমি যে নুডলস তারপর স্প্রিং রোল এগুলো খাচ্ছ, খাইছিস সেজন্য পেট ভরে।
হুম, সবাই মিলে খাওয়া দাওয়া করে আসছি না রাদিয়া?
আমাদের check in everything done. Radu tired. চলো,
Mommy, can I do it?
তুমি পারবে না আম্মু।
No. I love to go to plane station.
Radu তুমি প্লেন দেখতে চাও? আসো, এই যে আমাদের plane. Look, yes, that's the one,
It's actually that's the one.
North Atlantic.
Mommy, I know what people do when they close the door.
চলো
I can't even do it.
চলো,
Okay.
Long queue. Radia কখন প্লেনে উঠবে? সে ছোটবেলায় উঠছে, সেটা তার মনেই নেই। নতুন করে আবার তার মেমোরিজ আর কি, সেজন্য সে খুবই এক্সাইটেড।
Is everyone okay?
আমরা বসে গেছি। Radia তো খুবই হ্যাপি উইন্ডো সিট পেয়ে।
There, it's almost a straight line down towards uh, Miami.
It's not working.
Yeah, because pilot is talking.
As I said, flight time eight and a half hours and cruising at thirty-six thousand feet. I'm expecting to be flying conditions. The weather's very nice in Miami at the moment, but the forecast is for a few uh,
কাকে মিস করছো?
Huh?
rain showers a bit later on this afternoon
Miss করছো কাকে? ড্যাডিকে, আলিজেকে, রুফিকে?
I
for our arrival time. Uh, Joey's got the
Alize.
I miss Alice and Daddy.
pleasure of flying you down, so he'll come back and update you on the arrival weather and uh, arrival landing time.
hmm
If the device is lost down the back or side of a seat, please do not move the
Look at the clouds. We're gonna go inside.
This is British Airways.
seat and immediately contact a member of the cabin crew.
Mommy, we're gonna we're gonna go
Hmm
Devices must be switched off and disconnected from the seat power socket when not being used in
we're gonna go inside the clouds.
Yes.
flight.
Oh my gosh, there's a hotline.
Oh my gosh, I thought
Juthi আমাদের কতগুলো খাবার দিয়ে দিচ্ছে।
there'll be choices.
Noodles, so many food.
But Mama, I'm gonna, I'm gonna eat this and this.
Okay, say hungry, এখন সবই ইট করবে। যেতে যেতে আরো তিন ঘন্টা। রাদিয়ার তো প্রশ্নই শেষ হচ্ছে না।
Oh, play. Oh my god. Okay, I can see the whole con. I can see the whole town.
Yes, এতক্ষণে রাদিয়া টাউন দেখতেছে, খুশি হয়েছে।
I'm so excited to go Florida.
Yes.
God, Florida is a beach.
Speech
Look, hi.
that's okay. কি ল্যান্ড করে ফেলছে,
Kinds of favorite. Yeah, we landed on Florida. We, we, we landed on Florida.
আমাদের প্লেন ল্যান্ড করে ফেলছে। আর এখানে তো এখানে অনেক গরম, তাই না রাদিয়া? You feeling hot?
No,
No? এখানে তো এসি, বাইরে গেলে বোঝা যাবে, বাইরে গেলে বুঝবো আম্মু।
oh,
আসো। আমরা এখন ইমিগ্রেশনে চলে যাচ্ছি। লং একটা জার্নি ছিল, ভালোই লাগছে। রাদিয়া অনেক এনজয় করছে। তার মনে হয় এই হলিডেটা দরকার ছিল, এত খুশি হয়েছে সে। ফাইনালি আমাদের লাগেজও পেয়ে গেছি।
sorry, Mom.
Radia অনেক হেল্প করতেছে, গো গো। রাদিয়া বের হয়ে পুরাই বোকা হয়ে গেছে। Radia, Radia, you okay? <laughs> Too much hot?
Yeah, it's making me more sweater.
<laughs> Yeah. Radia, finally বাসায় যাচ্ছি। অনেক টায়ার্ড হয়ে গেছি।
মামার বাড়িতে চলে আসছি।
House.
আমরা চলে আসছি মামার বাড়িতে।